বাংলা নিজের মেয়েকেই চায়, বাংলা নিজের মেয়েকেই চায়, কিন্তু তামান্না খাতুনের কি অধিকার নেই এই বাংলায় বেঁচে থাকার? এমনই বক্তব্যের মাধ্যমে অভিযোগ তুলে ধরলেন সিপিএম নেত্রী দীপ্সিতা ধর। ছিল তার তীব্র বক্তব্য। আজকে আপনাদের দেখাবো Bhangar Today পর্দায়, আর সত্য কথা দেখতে Bhangar Today পর্দায় চোখ রাখুন।
নিজের মেয়েকেই চায়, অথচ এগারো বছরের তামান্নার বাঁচার অধিকার নেই। বাংলা এগারো বছরের ওই ছোট্ট মেয়েটা, তাকে বাঁচতে দেবে না, তাকে বাংলা। মেয়েটির নাম তামান্না ছিল বটেক, বাপের ছিল না সুবিধাবাদের ছটেক। শাসক দলের বিজয় রথের উল্লাসে উঠোন ভাসে কিশোরী মেয়ের লাশে। মেয়েটির নাম তামান্না খাতুন। মেয়েটি আজ থেকে হয়তো আটচল্লিশ ঘন্টা আগেও এই সময় নিজের বাড়ির সামনে নিজের বাড়ির উঠোনে খেলে বেড়াচ্ছিল। যখন আমরা এখানে এই আলোচনা করছি তার কিছুক্ষণ আগেই বস্তায় মোড়া, প্লাস্টিকে মোড়া, পোস্টমর্টেম হওয়ার পর এগারো বছরের শিশু তামান্নার লাশটা বাড়িতে এসে পৌঁছেছে। ওই ভিডিও যারা দেখেছেন, ওই ছবি যারা দেখেছেন, যাদের বাড়িতে সন্তান রয়েছেন, এখানে যারা আমার বিরুদ্ধে কথা বলবেন অথবা আমার এপাশে যারা বসে আছেন, আমার দলের অন্য দলের যে কারুর যার বাড়িতে সন্তান রয়েছে, তারা ওই এগারো বছরের ছিন্ন ভিন্ন মেয়েটার শরীর দেখে, মেয়েটার যে মৃতদেহ, সেই মৃতদেহের চোখটা পর্যন্ত বন্ধ ছিল না, চোখ খোলা একটা মেয়ে, এগারো বছরের মেয়ে, গলায় স্প্লিন্টার বোমের দাগ, তার মা বুকে নিয়ে কেঁদে ভাসাচ্ছেন, বাড়ির লোকজন আশেপাশে তাকে ঘিরে রয়েছেন। কি অপরাধ ছিল ওই মেয়েটার? এগারো বছরের মেয়েটার অপরাধ কি ছিল? চোর ছিল, ডাকাত ছিল, সন্ত্রাসবাদী ছিল, জঙ্গি ছিল, দাঙ্গা করতে গেছিল কোথাও, নিজের বাড়ির উঠোন থেকে বাড়ির সামনে একটু স্নান করতে গেছিল। ফেরার পথে যখন শাসক দল বিজয় উল্লাস করছেন, প্রচুর ভোটে জিতেছেন, তারা খবর পেয়েছেন, সেই বিজয় উল্লাস করতে করতে আসা উন্মত্ত জনতার স্প্লিন্টার বোমায় মেয়েটি খুন হন। অনেকে কথা বলতে পারেন যেটা নিছক দুর্ঘটনা, বিজয় মিছিল থেকে একটা বোম হঠাৎ করে চলে এসছে, কিন্তু যারা ওই রিপোর্টিংগুলো দেখেছেন, ওর মা বাবার কথা শুনেছেন, বাড়ির লোকের কথা শুনেছেন, তারা জানেন ওটা কোনো নিছক দুর্ঘটনা ছিল না। যারা বোম নিয়ে ঘুরে বেড়াচ্ছিল, সকাল থেকে ওই এলাকায় বোমাবাজি হয়েছে। কেন? কারণ ওই এলাকায় যে গরিব মুসলমান শ্রমজীবী মানুষগুলো বসবাস করেন, তারা শাসক দলকে ভোট করেননি। তারা মুসলমানদের বাঁচতে তৃণমূলকেই ভোট করতে হবে, বিজেপিকে আটকাতে তৃণমূলকেই ভোট করতে হবে, এই মিথ্যে কথাটায় বিশ্বাস করেননি। তারা তাদের যে ডেমোক্রেটিক রাইট, তাদের যে গণতান্ত্রিক অধিকার, তাদের ভাবনা অনুযায়ী বিকল্পের কথা বলেছিলেন, বাম কংগ্রেস জোটকে ভোট করেছিলেন। সকাল থেকে বোমাবাজি চলেছে। আপনারা রিপোর্টে শুনবেন, ওর বাড়ির লোক বলছেন যে ওই মেয়েটি যখন রাস্তা পার হচ্ছিল, ওই উন্মত্ত জনতা থেকে একজন বলে, ওই যে হুসেনের মেয়ে, ওকে ঝেড়ে দে। হুসেনের মেয়ে, এগারো বছরের মেয়ে, ঝেড়ে দে, খুন করে দে।
এত মনের ভিতরে রক্ত লালসা, এত মনের ভিতরে হিংসা, এত মনের ভিতরে রক্ত পিপাসা, হাতের মধ্যে বোমগুলো রয়েছে, বন্দুক রয়েছে, গুলি রয়েছে, কারুর না কারুর একটা প্রাণ নিতে হবে। বড়দের নেওয়া যাচ্ছে না, এগারো বছরের মেয়ে, তাকে নিকেশ করে দে, খুন করে দে। বাংলা নিজের মেয়েকেই চায়। বড় বড় বোর্ডিং, বড় বড় ওই ব্যানার, হোর্ডিংয়ে ভরে গেছিল পুরো আমার কলকাতা, পুরো সারা দেশ, সারা বাংলা। বাংলা নিজের মেয়েকেই চায়, অথচ এগারো বছরের তামান্নার বাঁচার অধিকার নেই। বাংলা এগারো বছরের ওই ছোট্ট মেয়েটা, তাকে বাঁচতে দেবে না, তাকে বাংলা চায় না। পুলিশের কথা অনেকে বলবেন, ওর বাড়ির লোকজন বলেছে পুলিশের ওপর আমাদের আস্থা নেই। আমরা বলছি পুলিশ মন্ত্রীর ওপর আমাদের আস্থা আছে। সেই তিলোত্তমার ঘটনা থেকে আজকে তামান্না, রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, রাজ্যের প্রথম মহিলা পুলিশ মন্ত্রী। প্রশ্ন করব না আমি একজন মহিলা হিসাবে, বাংলার নাগরিক হিসাবে আমার রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা পুলিশ মন্ত্রীকে প্রশ্ন করব না? তিলোত্তমার এই তামান্নার এর বিচার চেয়ে আমরা প্রশ্ন করব না? গতকাল যখন আমাদের নেতৃত্ব ওখানে গেছে, পুলিশের সাথে কথা বলার চেষ্টা করেছে, তারা বলছেন বাড়ির লোকজন স্পষ্টভাবে নামের তালিকা দিয়েছেন, এরা এরা জড়িত ছিল, এখনো তাদের মধ্যে বেশিরভাগ লোক অধরা, তাদের কারুর গায়ে এতটুকু আঁচ পর্যন্ত আসেনি। প্রশ্ন করব না আমরা?